বাফা পিঠা বানাবো আজকে, তার জন্য রান্নাঘরে চলে গেলাম। প্রথমেই আমি পিঠা বানানোর জন্য চাউলটা রেডি করে নিলাম। মিঠাইটাও কুচি করে কেটে নিয়েছি, নারকেলটাও রেডি করে নিয়েছি। হাঁড়িতে পানি বসিয়ে দিলাম, এখনই বলক চলে আসবে। বলক চলে এসেছে, দিয়ে দিলাম একটি জালি বল। পিঠা বানানোর জন্য একটি পেলা নিয়ে নিলাম, অর্থাৎ বাটি। বাটিতে গুঁড়ি দিয়ে দিলাম, মিঠাই দিয়ে দিলাম, নারকেল দিয়ে দিলাম। এখন আবারও চাউলের গুঁড়ো দিয়ে দিলাম, আবারও মিঠাই দিয়ে দিলাম। মিঠাইয়ের উপর দিয়ে দিলাম আবারও নারকেল কুড়ানো, দিয়ে দিলাম চাউলের গুঁড়ো। দুবার করে মোট ছয়বার দিয়েছি, খুব টেস্টি করে দিয়েছি যাতে মজা হয়। এই তো পিঠাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কিছুক্ষণ পর আমার পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খুব সুন্দর করে ভাপা পিঠা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এই তো প্লেটে নামিয়ে নিলাম। আবারও ঠিক একই পদ্ধতিতে পিঠাটি দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ রাখার পর পিঠাটা আবারও হয়ে গেছে, আবারও নামিয়ে নিব। আপনারা এই শীতে বাড়িতে বসে পিঠা বানাবেন আর খাবেন, ছোট থেকে বড় সবাই মিলে। শীতের মধ্যে পিঠা খেতে খুবই মজা লাগে, সবাই আনন্দ করে একসাথে খাওয়া যায়। এই তো আমার ছোট ছেলেকে গরম গরম ভাপা পিঠা দিয়ে বসিয়ে দিলাম খাওয়ার জন্য। সে খুব মনের মাধুরী মিশিয়ে খাচ্ছে। নামাজ পড়ে এসেছে, হাতটা ধুয়েই বলল যে একটি পিঠা দাও আমি খাবো, দিয়ে দিলাম। খুব মজা করে সে খাচ্ছে তৃপ্তি সহকারে। আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন এবং ভাপা পিঠার রেসিপিটি কেমন হয়েছে তাও জানাবেন। পিঠাটা খুব সে মজা করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাচ্চারা এমনি ঠিকমতো খেতে চায় না, বায়না করে। বাচ্চাদের মনের মতো খাবার হলে পেট ভরে খুব সুন্দরভাবে খায়।
আপনারাও বাড়িতে ছোট বাচ্চাদের এভাবে বানিয়ে খাওয়াবেন, তারা অনায়াসেই খেতে বসে পড়বে নিজ থেকেই। এই তো আমরা সবাই মিলে খাওয়ার পর বেশি হয়েছে পিঠাগুলো দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।